আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম আমরা জানি যে লাস্ট টেন ডেজ অফ রমাদানে রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি হেবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ অংশ অংশগ্রহণ করেছেন তারাবিতে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম আমাদের আয়সারদুল্লাহ তালাহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়েশা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ মাইনাকে আফু অন্ত হেকুল আফু আফা আননি অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন তিনি ইদা আশরু আহ ইস সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন আবাদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের যে আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিব্রুয়সলামের সাথে রিভাইজ করে রিভাইজ করতেন তিনি শোনাতেন জিব্রুলাইসলাম আল্লাহ ইসলামকে পরে শোনাতেন তো এই ক্ষমার রাতে আমরা যেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানবাকে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতক্ষা মিনান্নার যাহার নামের আগুন ঠেকের আমাদের যে মুক্তির ঘোষণা দেওয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি পবিত্র মাক্কাদুল মোকার আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলোর জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব। এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করবো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া আছে সবার জন্য আবার অফুরন্ত দোয়া ভালোবাসা জানিয়ে মসজিদুল হারাম থেকে বিদায় নিচ্ছি পবিত্র মাকাতুল মোকার